হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলে সকলকে অনেক অনেক welcome. আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আছে বুদ্ধ পূর্ণিমা, তো সেই জন্য আমি আগে স্নান করে ঠাকুর ঘরেই এসেছি, এখান থেকেই ভ্লগটা শুরু করছি। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, সব কিছু গোছগাছ করছিলাম, এখনও পুজো দেওয়া হয়নি। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আর এইদিকে আমার সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, আর সব ঠাকুরকে আমি মিষ্টি দিয়ে দিয়েছি। আজকে লাড্ডু আর গুজিয়া আনা হয়েছিল, আর মা মনসা আছে যেহেতু সেজন্য দুধ কলা দিয়ে দিলাম। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর এরপর বাইরে এসে দেখি সব আমগুলো পেকে গেছে আর পাখি খেয়ে নিচ্ছে। এখনও অনেক আম গাছে রয়ে গেছে, আরও আম পাড়তে হবে, নয় পাখি সব খেয়ে নেবে। আর ছেলেকে তো আমি রেখে গেছি, ও স্নান করেনি এখনও, তো এখন ও মেঝেতে ঘোরাফেরা করছে।
বাবা বাবা, ওগুলোতে হাত দেবে না। কি? হ্যাঁ, আসো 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 আসো। হ্যাঁ, সারা বাড়ি হামা দেবে বাবা। ভিতরে না, বাইরে থাকো, বাইরে থাকো, বারান্দায় থাকো শোনাই। ও বাবা রে, ওগুলো পাপ পাপ, এগুলো ঠাম্মির পান।
এরপর ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবে খাবারটা বেড়েছি, তার মধ্যেই দেখলাম ছেলে উঠে গেছে আর ঠাম্মি কোলে নিয়ে নিয়েছে ওকে। তো আজকে যেহেতু নিরামিষ খেতে হবে, তো সব নিরামিষ রান্নাই করা হয়েছে। পুঁই শাক, পনির, আলু ভাজা, ডাল, এসব আর কি। এরপর দেখলাম যে হয়ে গেছে সন্ধ্যা, ছেলে আর আমি শুয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল, ছেলেও উঠে গেছে। আর ছেলেকে এখন খাইয়ে দেব, ওর খাবারও আমি রেডি করে নিয়েছি।
বাইরে খুব হাওয়া দিচ্ছে, আর আমাদের খাবারও রেডি। আমরা খাওয়া দাওয়া।
ছেলের এখন নতুন বায়না হয়েছে, ওকে রেডি করে দিলেই ও ভু ভু করবে, মানে ওকে ঘুরতে নিয়ে যেতে হবে।
তুমি টাটা যাবা? টাটা? হ্যাঁ,
সেই জন্য ওর বাবা এখন ঘুরতে নিয়ে যাচ্ছে। ওর বাবার আজকে ছুটিই ছিল, কিন্তু ভোটের ট্রেনিং চলছে বলে সেখানে গেছিলো, আর এসেছে বিকালের দিকে।
টাটা। ও এখন যাওয়ার জন্য ব্যস্ত।
তো এখন আবার ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেরোচ্ছে।
Tata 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 tata.
বলো ঠাম্মি টাটা, টুমি টাটা, মা টাটা।
কোন দিকে নেবা?
এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নাই আর, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম।
ঘুরে এসেছো তুমি? ঘুরে এসেছো?
এরপর আমার বাবাটা ঘুরে চলে এসেছে।
তুমি কোথায় ঘুরতে গেছিলে বাবার সাথে? কোথায় গেছিলে ঘুরতে? ওইদিকে? হাঁপিয়ে গেছে? হ্যাঁ,
এরপর চা করতে গেছিলাম, চা করা আমার হয়ে গেছে, দুধ চা লিকার চা দুটোই করেছি।
বাবার আলু ভাজো।
আর একটু পাঁপড় ভেজে নিলাম, ও বললো যে একটু পাঁপড় ভাজা খাবে চায়ের সঙ্গে, তো পাঁপড় ভেজে নিয়েছি। আর এই যে মা বসে বসে চা খাচ্ছে।
হুম
বন্ধ করে দে, বন্ধ করে দে।
যেহেতু ও দুপুরে ঠিক মতন খেতে পারেনি, সেই জন্য রাত্রে ওকে ভালোভাবে খাবার দাবার বেড়ে দিলাম, আগেই খাইয়ে দিয়েছি ওকে। তো ওকে একটু আলু ভাজা করে দিয়েছি, পুঁই শাক ছিল, স্যালাড কেটে দিলাম, আর এখানে নবরত্না ডাল করা হয়েছিল আর পনিরের তরকারি।
হুম হুম
এরপর ও খাওয়া দাওয়া করে, ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুজনে মিলে রয়েছে।
হ্যাঁ হুম।
আমাদের এখন খাওয়া হয়নি, আমরা খাবো, সেই জন্য ওকে আর ছেলের কাছে রেখে দিলাম।
কি আছে বাবার চুলে? কি আছে? এই যে, হ্যাঁ, কি ওটা? পাকা চুল? পাকা চুল পাচ্ছ তুমি? হ্যাঁ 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 হ্যাঁ।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা, ভালো থাকবেন।